আসসালামু আলাইকুম, তিশা তাজ বিডির নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরে আবারও আপনাদের মধ্যে ফিরে আসলাম নতুন আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনি আপনার ফোন থেকে জিমেল অ্যাকাউন্ট চিরতরে ডিলিট করবেন। ভিউয়ার্স, ডিলিট আর রিমুভ কিন্তু এক কথা না। আপনি যদি একেবারে ডিলিট করতে চান তাহলে আপনার আইডিটা কিন্তু পরে আর চাইলেও আপনি লগ ইন করতে পারবেন না 30 দিন পরে। আর যদি আপনি চান শুধুমাত্র ফোন থেকে সরিয়ে রাখতে বা লগ আউট করে রাখতে, তাহলে আপনাকে জিমেল রিমুভের যে সিস্টেমটা সেটা ফলো করতে হবে। তো আজকের ভিডিওটা যারা চান একেবারে চিরতরে তার জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে তাদের জন্য। আর রিমুভ করার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, একটু ঘুরে দেখে আসতে পারেন। কমেন্টে পিন করে দেওয়া আছে লিঙ্কটা, সেখান থেকেও দেখতে পারেন।
মূল ভিডিওটিতে যাবার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনি যদি আমার পেজ ও চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন।
প্রথমেই চলে যাবেন আপনার ফোনে জিমেল যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের মধ্যে। যাওয়ার পরে দেখবেন আপনার এই জিমেলটা এখন বর্তমানে কোন মেল দিয়ে লগ ইন করা। উপরে দেখবেন একটা ছোট্ট, তো যে জিমেলটা এখন ক্রিয়েট করা আছে সেই জিমেলটার একটা লোগো দেখাবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে বাছাই করে নেবেন আপনি আপনার কোন জিমেলটাকে ডিলিট করতে চান। তো আমি স্টার জলসা বিডি এটাকে ডিলিট করতে চাই, তাই এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমি আবারও উপরের একটা লোগোতে ক্লিক করে দিব। জিমেলের নামের পাশে দেখবেন এখানে ম্যানেজ অ্যাকাউন্ট নামের একটি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোডিং এর পরে নতুন একটা ইন্টারফেস এখানে নিয়ে আসবে। এখানে খুঁজে বের করবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করে দিবেন। তারপর একবারে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে এসে খুঁজে বের করবেন ডিলিট your গুগল অ্যাকাউন্ট, তারপর এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে আরেকটা ইন্টারফেস এটা নিয়ে আসবে। আসার পর এখানে আপনি এই জিমেলটার যে পাসওয়ার্ড ছিল সেটা দিয়ে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দুইটা অপশন আছে, সেখানে টিক দিয়ে ডিলিট অ্যাকাউন্টসে ক্লিক করে দিবেন। তো আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখন ডিলিট হয়ে গেছে। 30 দিনের মধ্যে যদি আপনি চান এটাকে রিকভারি করতে,
তাহলে শুধুমাত্র জিমেল এবং পাসওয়ার্ডটা দিলেই কিন্তু আপনার জিমেলটা আবার ওপেন হয়ে যাবে। তবে 30 দিন পরে এটা আর ওপেন হবে না। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিওটি দেখে আপনার যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে দিবেন। আপনার একটি লাইক ও কমেন্ট আমাকে এমন আরও ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করে। আর অবশ্যই বন্ধুদের কাছে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।